হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস সেভেনে পড়ছো তাদের ভূগোলের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভূপৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়, এই চ্যাপ্টার থেকে তোমাদের সাজেশন জায়গাগুলো দেখে নাও, অর্থাৎ যেখানে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে চলেছে। দেখো পড়া তো তোমাদের অনেকগুলো থাকবেই, কিন্তু প্রশ্ন যেগুলো আসবে আমি তোমাদের আজকে সেগুলোই বলে দেবো খুব ভালো করে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইম্পর্টেন্ট জায়গাগুলো আমি তোমাদের আজকে বলে দেবো, আর পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো ভূপৃষ্ঠে কোনো স্থানে অবস্থান নির্ণয়, এখানে তোমাদের প্রথম পেজটা তোমরা নিজেরাই কিন্তু একবার করে রিডিং পড়ে নেবে, ঠিক আছে? রিডিংটা কিন্তু প্রত্যেকেরই পড়া দরকার, তার সঙ্গে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো ফলো করবে। দেখো এই যে গোলের মধ্যে রয়েছে মাঝ বরাবর যে রেখাটা রয়েছে তাকে বলা হয় নিরক্ষরেখা, যার মান জিরো ডিগ্রি। আর ওপর থেকে নিচে যেটা রয়েছে তার নাম হচ্ছে মূলমধ্য রেখা, যার মান জিরো ডিগ্রি। তো মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে অক্ষরেখা, আর ওপর থেকে নিচে যেটা রয়েছে সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা, ঠিক আছে? তো এটা যদি পৃথিবীর আমরা যদি পৃথিবী ধরি এবং পৃথিবীর মাঝ বরাবর যদি রেখা দুটো আমরা কল্পনা করি তাহলে বুঝতে পারবো উপর থেকে যেটা উল্লম্বভাবে দাঁড়িয়ে আছে যে রেখাটা তাকে বলে দ্রাঘিমা রেখা, আর যেটা আড়াআড়ি ভাবে রয়েছে সেটা হচ্ছে অক্ষরেখা। শুধু তোমাকে মনে রাখতে হবে নিরক্ষরেখার মান কত, জিরো ডিগ্রি, এবং নিরক্ষরেখাকে বলা হয় বিষুবরেখা। বিষুব কথার অর্থ তোমরা ছোটবেলায় পড়েছো দিন রাত্রি সমান, তাই না? তো নিরক্ষরেখা বা বিষুবরেখা বা জিরো ডিগ্রি অক্ষরেখা, আর মূল মধ্যরেখার মান কত, জিরো ডিগ্রি, আর তার অপর নাম কি, দ্রাঘিমা রেখা, ঠিক আছে? এই পাতা থেকে তোমাদের এটুকুই পড়তে হবে, তো এটুকু ভালো করে পড়ে নিও তা তাহলেই হবে, ঠিক আছে? পরীক্ষাতে এটাই প্রশ্ন আসবে যে নিরক্ষরেখার মান কত বা মূল মধ্যরেখার মান কত, ঠিক আছে? নিরক্ষরেখা কি করেছে, পৃথিবীকে উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে, আর দ্রাঘিমা রেখা কি করেছে, পৃথিবীকে পূর্ব গোলার্ধ এবং পশ্চিম গোলার্ধে ভাগ করেছে। বোঝা গেল? তোমরা কল্পনা করো, মনে করো নিরক্ষরেখাটা নেই, শুধু দ্রাঘিমা রেখাটা রয়েছে, তাহলে এদিকে একটা ভাগ হবে, এদিকে একটা ভাগ হবে। আবার এইভাবে যদি ছবিটা ধরো তাহলে ওদিকে একটা ভাগ হচ্ছে, এদিকে একটা ভাগ হচ্ছে, দুটো রেখা কিন্তু পৃথিবীকে দুভাগে ভাগ করছে, মনে রাখবে। নিরক্ষরেখা ভাগ করছে উত্তর গোলার্ধে আর দক্ষিণ গোলার্ধে, দ্রাঘিমা রেখা ভাগ করছে পৃথিবীকে পূর্ব গোলার্ধে এবং পশ্চিম গোলার্ধে। বোঝা গেল? এরপর চলে এসো পাতা নম্বর একুশে, দেখো রয়েছে অক্ষরেখা দ্রাঘিমা রেখা, যেটা আমি একটু আগে বললাম। নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাগুলো হচ্ছে অক্ষরেখা, অর্থাৎ এইভাবে যে রেখাগুলো আছে। নিরক্ষরেখার সমান্তরাল বলতে কি, মাঝ বরাবর যেহেতু নিরক্ষরেখা থাকে তাহলে ওপর দিকে হচ্ছে কি নিরক্ষরেখার সমান্তরাল, সমান্তরাল বলতে পাশাপাশি, যেগুলো কখনোই কারোর সাথে মিশবে না। তো নিরক্ষরেখার সমান্তরালে যে রেখাগুলো রয়েছে সেগুলো হচ্ছে অক্ষরেখা, আর পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে যে রেখাগুলো রয়েছে ঠিক ওপর নিচে এইভাবে, সেগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। বোঝা গেল? মনে রাখবে এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য এই চারটা থেকে আসবেই পরীক্ষাতে, মনে করো এসেই গেছে প্রশ্নটা, তাই এটাও কিন্তু খাতায় ভালো করে নোট করে রাখো। সেই জন্য তোমরা কি করবে, অক্ষরেখার এই বৈশিষ্ট্যটা ভালো করে পড়বে। অক্ষরেখা পরস্পর সমান্তরাল, অক্ষরেখা পূর্ণবৃত্ত অর্থাৎ পুরোটা গোল করা যায়, ঠিক আছে? অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা যায়, অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে আস্তে আস্তে কমে যায়। দেখো এখানটা যতটা চওড়া রয়েছে এই মেরুর দিকে অনেকটা ছোট হয়ে যাচ্ছে, সেটাই বলছে মেরুর দিকে আস্তে আস্তে কমে যাচ্ছে। অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়, অক্ষরেখার মান মেরুর দিকে কি হয়, বেড়ে যায়।
অক্ষরেখার মানটা কিন্তু বেড়ে যায়, অক্ষরেখার পরিধি কিন্তু মেরুর দিকে কমে যায়, মনে রাখবে, ঠিক আছে। তারপর অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার মান জিরো ডিগ্রি। নব্বই ডিগ্রির উত্তর নব্বই দক্ষিণ হলো যথাক্রমে উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দুর মান, ঠিক আছে। উত্তর মেরুবিন্দুর মান হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর, আর দক্ষিণ মেরুবিন্দুর মান, মান হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ, ওকে। এরপরে দেখো তার পরের পাতাতে নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। নিরক্ষরেখার উত্তরের অক্ষ অক্ষরেখাগুলোকে বলা হয় উত্তর অক্ষরেখা। ঠিক ছবিটা ফলো করো, ডান দিকে মাঝ বরাবর লাল কালার দাগটা হচ্ছে নিরক্ষরেখা, ওপরগুলো হচ্ছে উত্তর অক্ষরেখা, নিচের গুলোকে বলা হয় দক্ষিণ অক্ষরেখা। ব্যাস, আর কিচ্ছু এখানে নেই, ঠিক আছে। আর দুটো মেরুবিন্দুর মান তো তোমরা একটু আগে পড়লে, নব্বই ডিগ্রি উত্তর, নব্বই ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে। বাদ বাকি যা আছে নিজের একবার পড়ে নেবে। ও তার নিচে একটা জিনিস আমরা মিস করলাম, সেটা হচ্ছে পৃথিবীতে কলকাতার অবস্থান বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তরে। এটা মনে রাখবে, কলকাতার অবস্থান কোথায়, ঠিক আছে। কলকাতার অবস্থানটা কোথায়, সেটা হচ্ছে বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তরে। এইভাবে পড়বে অক্ষাংশ বলতে কি বোঝো, যেটুকু আমি হাইলাইট করেছি সেটুকু একবার রিডিং করে নিলেই হবে, ঠিক আছে। এরপর চলে এসে দ্রাঘিমা রেখা, যেটা তোমাদের বলছিলাম দ্রাঘিমা রেখা হচ্ছে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, এগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা। তো সব থেকে বড় দ্রাঘিমা রেখার নাম হচ্ছে মূল মধ্যরেখা, যার নাম মান যার মান হচ্ছে জিরো ডিগ্রি। এবার তার পরের পাতে দেখো রয়েছে দ্রাঘিমা রেখার পরিচয় বা দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যটা ভালো করে করবে। এই বৈশিষ্ট্য দিয়ে তোমরা অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য তৈরি করতে পারবে, ঠিক আছে। এর আগের পাতাতে তোমরা পড়লে অক্ষরেখার বৈশিষ্ট্য, এখানে পড়বে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য। দেখো দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল নয়, কিন্তু অক্ষরেখা কিন্তু সমান্তরাল ছিল। দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত, অক্ষরেখাগুলো কিন্তু পূর্ণবৃত্ত ছিল, ঠিক আছে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দুটো দ্রাঘিমা রেখার মধ্যে দূরত্ব নিরক্ষরেখার কাছে সবচেয়ে বেশি, নিরক্ষরেখার থেকে মেরুর দিকে ক্রমশ দূরত্ব কমে যায়। প্রত্যেক দ্রাঘিমা রেখা উত্তর দক্ষিণের মেরুবিন্দু থেকে মিশেছে। একশো আশি ডিগ্রি পূর্ব থেকে একশো আশি ডিগ্রি পশ্চিম যেহেতু একটাই দ্রাঘিমা রেখা, তাই তার পূর্ব ও পশ্চিম উল্লেখ করতে হয় না, বোঝা গেল? আচ্ছা, তারপরে পাতা দেখা রয়েছে ব্রিটিশ যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের গ্রিনিচে আছে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। সেখানে কি রয়েছে, একটা সংকর ধাতু তৈরি দণ্ড রাখা আছে, যেটি জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা অর্থাৎ মূল মধ্যরেখাকে চিহ্নিত করে, ঠিক আছে, এটা মনে রাখবে। পর্যটকরা ওই দণ্ডটার দুই দিকে পা দুই পা রেখে নিজেদের ছবি ক্যামেরা বন্দি করে, এক পা পূর্ব গোলার্ধে আরেক পা পশ্চিম গোলার্ধে থাকে। কি মজার ব্যাপার, তাই না? ঠিক ছবি দেখতে পাচ্ছ এইরকম ভাবে, বোঝা গেল? এরপর চলে এসো পাতা নম্বর সাতাশ। মূল মধ্যরেখার ওপরে যখন সূর্য আসে তখন ঠিক দুপুর বারোটা, মূল মধ্যরেখায় পনেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমার ওপর তখন দুপুর একটা, আবার পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমার ওপর সেই সময়কাল থাকে সকাল এগারোটা। দ্রাঘিমা অনুযায়ী কোনো স্থানের সময়কে সেই স্থানের স্থানীয় সময় বলা হয়। ইম্পর্টেন্ট রয়েছে, স্থানীয় সময় বলতে কি বোঝো করবে। তার ঠিক নিচে দেখো রয়েছে প্রমাণ সময়। ভারতের প্রমাণ সময় পরীক্ষাতে আসে, উত্তর হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাকে বলা হয় ভারতের প্রমাণ সময়, এটা মনে রাখবে।
তারপর রয়েছে জিপিএস এর পুরো নাম কি, এটা আসে পরীক্ষাতে। জিপিএস এর পুরো নাম তোমাদের প্রথম পরীক্ষা যেহেতু পনেরোর মধ্যে হবে, তাই শর্ট কোয়েশ্চেনগুলো এবং দু নম্বর প্রশ্নগুলো বেশি জোর দিয়ে পড়বে, ঠিক আছে। জিপিএস এর পুরো নামটা মনে রাখবে গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা আসে এবং এটা কি সেটাও ভালো করে পড়বে। যে পৃথিবীর যে কোনো জায়গার অক্ষাংশ দ্রাঘিমা জানাবার একটা অত্যাধুনিক ব্যবস্থা হলো জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। বর্তমানে জাহাজে, বিমানে, আধুনিক গাড়ি, মোবাইল ফোনে জিপিএস কিন্তু থাকে, ঠিক আছে। তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট জায়গা। তাহলে দেখো তোমরা এইটুকু চ্যাপ্টারের মধ্যে কি কি ইম্পর্টেন্ট জায়গা পেলে। জিপিএসটা করবে, ভারতের প্রমাণ সময় কি, স্থানীয় সময় কি করবে, এক ঝলক তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তারপরে করবে অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি, এটা কোথায় রয়েছে এবং এটি কি, ঠিক আছে। দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য সহ দ্রাঘিমা রেখার অক্ষরেখার মধ্যে পার্থক্য, যেটা তোমাদের আমি বারবার করে বলছি, এই বৈশিষ্ট্যটা ভালো করে পড়তে এবং এটা পড়লে তোমাদের কিন্তু কি হয়ে যাবে, অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্যটা খুব ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে। তার ঠিক আগের পাতায় পাতা নম্বর তেইশে দেখা রয়েছে মূল মধ্যরেখার মান কত, এটাও আসে। অক্ষাংশ বলতে কি বোঝো? অক্ষাংশ পৃথিবী পৃষ্ঠের যে কোনো জায়গা থেকে পৃথিবীর কেন্দ্রে নিরক্ষরেখা থেকে কেন্দ্র পর্যন্ত টানা সরলরেখার সঙ্গে যে কোণ তৈরি হয় তাই হলো ওই স্থানের অক্ষাংশ। করবে, ঠিক ছবিটা দেখতে পাচ্ছ ঠিক এইরকম। পৃথিবীতে কলকাতার অবস্থানটা কত ডিগ্রি উত্তরে? বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তরে, ঠিক আছে। উত্তর অক্ষরেখা কি, দক্ষিণ অক্ষরেখা কি? নিরক্ষরেখার উত্তরের রেখাগুলোকে বলা হয়, উত্তরের রেখাগুলো বলতে অবশ্যই অক্ষরেখাগুলো। নিরক্ষরেখার উত্তরের অক্ষরেখাকে বলা হয় উত্তর অক্ষরেখা এবং দক্ষিণের অক্ষরেখাগুলো বলা হয় দক্ষিণ অক্ষরেখা, ঠিক আছে। পাতা নম্বর একুশে দেখা রয়েছে অক্ষরেখা দ্রাঘিমা রেখা বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তার নিচে যেটা রয়েছে অক্ষরেখার বৈশিষ্ট্য, খুব ভালো করে করবে। এই অক্ষরেখার বৈশিষ্ট্য আর দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য দিয়েই অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য করতে হবে এবং পরীক্ষাতে মনে করো এটা এসে গেছে, এই প্রশ্নটা কিন্তু ভালো করে করবে এই অধ্যায় থেকে। আর হচ্ছে তোমাদের ফার্স্ট পেজে অর্থাৎ উনিশ নম্বর পেজে রয়েছে নিরক্ষরেখার অপর নাম কি, বিষুবরেখা, এবং এর মান কত, জিরো ডিগ্রি অক্ষরেখা, ঠিক আছে। নিরক্ষরেখা কিন্তু একটি অক্ষরেখা, তো সব থেকে বড় অক্ষরেখা হচ্ছে নিরক্ষরেখা এবং সব থেকে বড় দ্রাঘিমা রেখা তার নাম কি, মূল মধ্যরেখা, যেটা রয়েছে উত্তর দক্ষিণে এবং পূর্ব পশ্চিমে। নিরক্ষরেখা কোন দিক থেকে কোন দিকে রয়েছে, পূর্ব থেকে পশ্চিম গোলার্ধে, আর দ্রাঘিমা যেটা রয়েছে সেটা রয়েছে উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ মূল মধ্যরেখা রয়েছে উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধ পর্যন্ত। ওকে, তো এই হচ্ছে তোমাদের ভূপৃষ্ঠের কোন স্থানে অবস্থান নির্ণয় থেকে সাজেশন জায়গাগুলো, এখান থেকে ভালো করে তোমাদের প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে। এগুলো ভালো করে পড়ো। ওকে, তো আজকের এই পড়াটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও, যত পারো বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওকে, তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই।